বন্ধুরা, অনেকে ডিম সংগ্রহ, সংরক্ষণ ও বাচ্চা ফুটানোর কৌশল জানেন না, তাদের জন্য আজকের এই ভিডিও। মুরগি সকলেই পালন করে থাকেন বিভিন্ন প্রজাতির, তবে এখানে আমি বলবো দেশি মুরগি পালনের পালন পালনের ডিম সংগ্রহ ও কি করে আপনি বাচ্চা ফুটানোর কৌশলগুলো করবেন। আসসালামু আলাইকুম, মাসিয়াত Saika আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি আজকে আপনাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও। অনেকেই তো অনেকভাবে মুরগি পালন করেন, কিন্তু আপনারা মুরগির ডিম কি করে সংগ্রহ করবেন অনেকেই হয়তো জানেন না, যার ফলে মুরগির বাচ্চাগুলো ফুটে না, সবগুলো মুরগির ডিম সবগুলো ভালো থাকে না, এক পর্যায়ে নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে লাইক, কমেন্টস আর অবশ্যই বন্ধুরা পুরো ভিডিও না টেনে দেখার অনুরোধ রইল। আপনারা যদি পুরো ভিডিও টেনে টেনে দেখেন, স্কিপ করে দেখেন, তাহলে ভিডিওতে কি বলা হয়েছে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো বন্ধুরা, চলে যাই মূল আলোচনায়। বাড়িতে ছাড়া অবস্থায় যে সমস্ত মুরগিগুলো চড়ে বেড়ায় তারা দেশি জাতের মুরগি, এটা হয়তো অনেকেই জানেন। এরা বাড়িতে ছিটিয়ে থাকা খাবারগুলো কুড়িয়ে খায় এবং এগুলো খেয়ে বেঁচে থাকে। দেশি জাতের মুরগি ছাড়া ছাড়া অবস্থায় পালন করতে হয় বলে এদের পালন খরচ নেই বললেই চলে। এদের ডিম উৎপাদন ক্ষমতা খুবই কম, এরা ওজনে হালকা হয়, এরা ডিমে তা দেয় এবং বাচ্চা পালন করতে খুব পারদর্শী। এরা আকারে ছোট হয় এবং খুব চঞ্চল ও চালাক, সেজন্য বন্যপ্রাণী এদেরকে ধরতে পারে না। বন্ধুরা, মুরগির ডিম সংগ্রহ, সংরক্ষণ ও মুরগির ডিম তা দিয়ে বাচ্চা ফুটানোর প্রথম যে স্টেপটি হচ্ছে, এক, মুরগির ডিম পাড়ার পর ডিম সংগ্রহের সময় শুধু ভালো সাইজের আকারে সাইজে বড় ডিমের গায়ে হালকা করে পেন্সিল কিংবা আপনারা মার্কার দিয়ে তারিখ লিখে ঠান্ডা জায়গায় ডিম সংরক্ষণ করতে হবে। অন্যান্য ডিম খাবার খাবার ডিম হিসেবে ব্যবহার করা যেতে পারে কিংবা আপনারা সেগুলো বিক্রি করে দিতে পারেন। সেটা আপনার মুরগির ডিমের সাইজ অনুযায়ী। আপনার মুরগির ডিমের সাইজ অনেক বড় হতে হবে, দেশি মুরগির মানে বাকিগুলো সাইজ থেকে ওই ডিমগুলো সাইজ যেন বড় হয়, যেগুলো আপনি ডিম সংরক্ষণ করবেন। দুই, ডিম পাড়া শেষ হলেই মুরগি মুরগি কুচে হবে, তখন গরমকালে পাঁচ থেকে ছয় দিন বয়সে ডিম ডিম এবং শীতকালে দশ থেকে বারো দিন বয়সে ডিম ফুটানোর জন্য নির্বাচন করতে হবে। আপনারা মুরগির ডিমটি বেশি দিন রেখে দিবেন না গরমকালে, কারণ গরমকালে ডিম পচে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। অবশ্যই আপনারা ডিমগুলো তাড়াতাড়ি গরমকালে বসিয়ে দেওয়ার চেষ্টা করবেন, আর শীতকালে আপনারা অনেক দিন এটা সংরক্ষণ করতে পারবেন।
তারপর আপনারা উমে বসানোর মুরগির সামনে একটি পাত্রে সবসময় খাবার ও অন্য একটি পাত্রে পানি দিয়ে রাখতে হবে, যাতে সে ইচ্ছা করলেই সেখান থেকে খাবার ও পানি খেতে পারে। তাহলে ডিম তা দেওয়ার সময় মুরগির ওজন হ্রাস পাবে না ও বাচ্চা তোলার পর মুরগি আবার তাড়াতাড়ি ডিম পাড়া শুরু হবে। অবশ্যই মুরগি মা মুরগিটির দিকে খেয়াল রাখবেন। আপনি বাচ্চাগুলো কিংবা ডিমগুলো যখন বসাবেন মাটাকে মাটা যেন একটু ওজন বেশি হয় সেদিকেও খেয়াল রাখবেন। ডিম তা দেওয়ার সাত থেকে আট দিন পর রাতের বেলায় অন্ধকারে মোমবাতির আলোতে কিংবা আপনারা লাইটের আলোতে পরীক্ষা করলে ডিমে বাচ্চা না থাকলে তা সহজেই চেনা যাবে। তখন এই ধরনের ডিম আর তা না দিয়ে সরিয়ে নিতে হবে। যে বাচ্চাগুলোর ভিতরে মাকড়সার জালের মতো হবে সেগুলো আপনারা বসাবেন, আর যেগুলোর ভিতরে মাকড়সার জাল হবে না সেগুলো আপনারা সরিয়ে নেবেন। সেগুলো এক পর্যায়ে খাওয়া যাবে না, সেগুলো আপনারা ফেলে দিবেন। বন্ধুরা, আপনার মুরগির প্রতিটি ডিমের গায়ে সমভাগে তাপ লাগার জন্য দিনে কমপক্ষে পাঁচ থেকে ছয়বার ডিমগুলোকে উলট পালট করতে হবে। সাধারণত দেশি মুরগি এই কাজটি সহজেই করে থাকে। অনেক মুরগি আছে নতুন, যদি আপনি যেই মুরগিকে বসান তাহলে অনেক সময় মুরগি করবে না, তাই আপনি এটি করে দিবেন। লক্ষ্য রাখতে হবে যদি মুরগি এই কাজটি না করে তখন আপনাদেরকে এই কাজটি করে দিতে হবে। খেয়াল রাখতে হবে যেন এই কাজটি করতে গিয়ে মুরগি যেন বিরক্ত না হয়। যদি মুরগি এক পর্যায়ে বিরক্ত হয়ে যায় তাহলে ডিমগুলো ভেঙে ফেলবে, ফলে আপনার অনেক বড় একটি লস হয়ে যাবে। সাধারণত ডিম তা দেওয়ার এক থেকে আঠেরো দিন পর্যন্ত বাতাসের আর্দ্রতা পঞ্চান্ন পার্সেন্ট এবং উনিশ থেকে একুশ দিন সময় সত্তর থেকে আশি পার্সেন্ট থাকলে বাচ্চা ফোটার হার বেশি হয়। বাতাসের আর্দ্রতা মাপার জন্য আপনারা বাজার থেকে যন্ত্র কিনে আনতে পারবেন, এটির দামও অনেক কম। আর মুরগির বাচ্চা কিন্তু ফুটে উনিশ থেকে একুশ দিনের মধ্যে মুরগির বাচ্চা ফুটে কমপ্লিট হয় দেশি মুরগির বাচ্চার ক্ষেত্রে। তারপর বন্ধুরা, আপনার মুরগির গরমকালে বাচ্চার বয়স তিন থেকে চার দিন এবং শীতকালে দশ থেকে বারো দিন পর্যন্ত বাচ্চার সাথে মাকে থাকতে হবে। এই সময় মুরগি নিজেই বাচ্চাগুলোকে উম দেবে, তখন আপনারা ডিস্টার্ব করবেন না। মাকে একটি মাকে একটি নির্দিষ্ট জায়গায় রেখে দিবেন এবং নিচে চটের ছালা বিছিয়ে উপর দিয়ে আপনারা খবরের কাগজ দিতে পারেন। মুরগি বাচ্চাগুলোকে ছেড়ে যেন ভালো করে উম দিতে পারে সেদিকে আপনারা খেয়াল রাখবেন। এতে কৃত্রিম উমের ব্রুডিং প্রয়োজন হবে না। এই সময় মা মুরগিকে মা মুরগিকে খাবার দিতে হবে প্রচুর পরিমাণে। মা মুরগির খাবারের সাথে বাচ্চার আলাদা খাবার দিতে হবে এবং বাচ্চাগুলোকে মার সাথে ছেড়ে দিতে হবে যেন বাচ্চাগুলোকে মা ভালো করে খাবার খাওয়ানো শেখায়। বাচ্চাগুলো মায়ের সাথে থেকে খাবার খাওয়া শিখবে। উক্ত সময়ে মুরগির বাচ্চাগুলো মার সাথে বড় হবে।
তারপর বন্ধুরা এই পর্যায়ে মা মুরগিকে আলাদা করে আপনারা দিতে পারেন বয়েল স্টাইলের ফিড, যেটা রেডি ফিড হিসেবে আমরা জানি, এবং মুরগিকে তাড়াতাড়ি সুস্থ হওয়ার জন্য পানিতে দ্রবণীয় ভিটামিন দিতে হবে। অর্থাৎ মুরগির বাচ্চাকে আপনারা চিনি ও লবণ মিশ্রিত একটি চিনি চিনি ও লেবু মিশ্রিত একটি দ্রবণ দিবেন। এটা মুরগির বাচ্চা দুই থেকে তিন ঘন্টা খাবে। এই সময় মা মুরগি ও বাচ্চা মুরগিকে এমনভাবে আলাদা করতে হবে যেন যেন বাচ্চারা মুরগির দৃষ্টির বাইরে থাকে। যখন আপনি মুরগিটিকে আলাদা করে ফেলবেন, যাদের যারা মানে কৃত্রিমভাবে মুরগি বাচ্চা পালন করে, মা থেকে বাচ্চাগুলোকে আলাদা রাখেন, সে এমনভাবে আলাদা করবেন যেন মা বাচ্চাগুলোকে দেখতে না পায় এবং শব্দগুলো যেন বাহিরে না যায়। তাহলে কিন্তু মা খাবার খাবে না, বাচ্চাগুলো খাবার খাবে না, সারাদিন চিৎকার চিকরি করবে। এক পর্যায়ে বাচ্চাগুলো অসুস্থ হয়ে যাবে, মাও অসুস্থ হয়ে যাবে এবং মাও ডিম দিতে অনেক সময় লাগবে। সেজন্য মার নাগালে কিন্তু বাচ্চাগুলোকে রাখা যাবে না। এভাবে কিন্তু আপনি ডিম সংরক্ষ সংগ্রহ করতে পারেন, ডিম সংরক্ষণ করতে পারেন এবং মুরগির বাচ্চা ফুটানোর কৌশলটি কিন্তু আমি খুব সুন্দরভাবে ভিডিওতে বলে দিয়েছি। আসলে মুরগির বাচ্চা আপনি একটা ডিম থেকে একটা ডিম যখন প্রথম সংগ্রহ করবেন, তারপর সংগ্রহ সংগ্রহ থেকে সংরক্ষণ, তারপর এক পর্যায়ে বাচ্চা ফোটানো স্টেপ, তো তিনটাই কিন্তু প্রথম, তৃতীয়, তৃতীয় ধাপ, এই তিনটি ধাপ মানলেই কিন্তু আপনার মুরগির বাচ্চাগুলো মানে সুন্দরভাবে ফুটতে পারবে। আপনার মুরগির বা মুরগির ডিমই যদি ভালো না হয়, মুরগির ডিম যদি ছোট হয়, বাচ্চাগুলো প্রতিবন্ধী হবে, পা চিকন হয়ে যাবে এবং অন্যান্য সমস্যা আপনার মুরগির বাচ্চার মাধ্যম মধ্যে দেখা দিবে। অবশ্যই বড় মুরগি যেগুলো মুরগি প্রথম মুরগি ডিম দিছে এরকম ডিম আপনারা নেবেন না। অবশ্যই যেগুলো অনেকবার ডিম দেওয়া হয়ে গিয়েছে এমন মুরগি এই ডিম আপনারা সংরক্ষণ সংরক্ষণ করবেন। আর অবশ্যই ডিমগুলো ফ্রিজে না রেখে একটা ঠান্ডা স্থানে রাখার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনার ডিমগুলো ভালো থাকবে আর দেখবেন প্রতিটি বাচ্চাগুলোই ফুটবে। তো ডিম কি করে চেক করা হয় এটা নিয়ে আরেকটা ভিডিও নিয়ে চলে আসব। তবে যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আর আপনারা আজকের ভিডিওতে কতটা উপকৃত হয়েছেন অবশ্যই আপনাদেরকে কমেন্ট করে জানাবেন। খুব কষ্ট করে পড়ালেখার মাঝেও ভিডিও তৈরি করতে হয়, আপনাদের জন্য নতুন নতুন এপিসোড নিয়ে চলে আসতে হয়। অবশ্যই পুরো ভিডিও দেখলে আমাদের কাছে অনেক ভালো লাগে, আর অবশ্যই একটা সুন্দর কমেন্ট আমাদের ভিডিও করার আশ্বাস জাগিয়ে দেয়। আজ ভিডিও এটুকুই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।